Aporuptv online.
গাজায় বোমা হামলা করে নিরীহ মুসলমানদের হত্যা ও বর্বরোচিত নির্যাতনের প্রতিবাদে চট্টগ্রাম মহানগর বিএনপি ও বিভিন্ন থানা ওয়ার্ডের উদ্যোগে বিক্ষোভ র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার নগরীর জামিয়াতুল ফালাহ জামে মসজিদ প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়ে রিয়াজউদ্দিন বাজারের তিন পোলের মাথা গিয়ে শেষ হয়। উক্ত মিছিলটির নেতৃত্ব দেন বিএনপির কেন্দ্রীয় নেতা গোলাম আকবর খন্দকার, city mayor doctor Shahadat Hossain, BNP নেতা আবুল হাসান বক্কর, বিএনপি নেতা এরশাদুল্লাহ, বিএনপি নেতা ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন, বিএনপি নেতা সাইদ আল নোমান তুর্য, যুবদল নেতা মোশাররফ হোসেন দীপ্তি, বিএনপি নেতা ইয়াসিন চৌধুরী লিটন, বিএনপি নেতা কামরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দল নেতা বেলায়েত হোসেন বুলু, বিএনপি নেতা কাজী বেলাল, যুবদল নেতা মোহাম্মদ শাহেদ, স্বেচ্ছাসেবক দল নেতা ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
সদস্য জননেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল আমাদের মধ্যে উপস্থিত আছেন। মহানগর শিশু এবং মহিলারা প্রতিদিনের প্রতি মুহূর্তে।
আমরা সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে বিশ্বের 600 কোটি মানুষের সাথে যে বিপন্ন জনতা, মানবতা, যে ইসরায়েলি বর্বরতার মধ্য দিয়ে মানব সমাজকে ধ্বংস করার, যে জাতিগোষ্ঠীকে ধ্বংস করার যে পায়তারা চালিয়ে যাচ্ছেন ইসরায়েল বাহিনী, তার প্রতিবাদে আজকে আমাদের আজকের বিএনপির পূর্ব ঘোষিত আজকের বিএনপির এবং অঙ্গ সংগঠনের মিছিল। আমরা
নেতৃবৃন্দ, নেতাকর্মী ভাইরা, আজকে সংক্ষিপ্ত সময়ের নোটিশে যারা এই কর্মসূচি সফল করার জন্য উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, আজকে এটা যদিও রাজনৈতিক কর্মসূচি, সেটা তার তথাপিও আমরা মুসলমান হিসাবে আমাদের ইমানি দায়িত্ব পালন করার জন্য আমরা রাস্তায় এসেছি। বাংলাদেশের পূর্বের সকল পাসপোর্টে লেখা ছিল ফিলিস্তিন, ইসরায়েল ছাড়া সকল দেশে প্রবেশাধিকার থাকবে, কিন্তু আওয়ামীর বিগত ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার বাংলাদেশের এই পাসপোর্ট থেকে সেই শব্দটি বাতিল করে দিয়েছে, মুছে দিয়েছে। অর্থাৎ ইসরায়েলের সাথে তারা সম্পর্ক স্থাপন করে আমাদের দেশে বিরোধী দলের উপর 16 বছর যেই নির্যাতন হয়েছে, আড়িপাতার যন্ত্র দিয়ে আমাদেরকে ট্র্যাকিং করে হত্যা করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে, গুম করা হয়েছে, সব কিছু ইসরায়েলি প্রযুক্তি এই শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশের মানুষের উপর চালিয়েছে।
আমরা এখানে দাঁড়িয়েছি বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশক্রমে মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমেরিকার যে আধিপত্যবাদ, ইসরায়েলের যে ধরনের ন্যাক্কারজনক হত্যাযজ্ঞ চালাচ্ছে এই মুসলিম বিশ্বের উপরে, আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা
রহিম, আমাদের আজকের প্রোগ্রাম কেন্দ্র ঘোষিত আমাদের ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে চট্টগ্রাম মহানগর বিএনপির উদ্যোগে আজকের এই র্যালি, ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে আমাদের যে আজকের এই সারা দেশব্যাপী এবং সারা বিশ্বব্যাপী সারা দেশের সারা বিশ্বের মানুষ ইসরায়েলের বিপক্ষে রাস্তায় নেমে এসেছে, তার ধারাবাহিকতায় আমরাও আজকে রাজপথে নেমে এসেছি। আমরা রাজপথ থেকে জানাতে চাই, আগামী যতদিন পর্যন্ত বাংলাদেশ ইসরায়েলের কর্তৃক ফিলিস্তিনের উপর যে নির্বিচারে বোমা হামলা করে যাচ্ছে, তার প্রতিবাদ স্বরূপ আমরা বাংলাদেশের প্রতিটা অলিতে গলিতে ব্যবসা প্রতিষ্ঠানে ইসরায়েলি পণ্য এবং আমেরিকান পণ্য বয়কটের আহ্বান জানিয়েছি।
ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে। আমরা ইসরায়েলের বিরুদ্ধে যদি আমাদের এরকম অনুমোদন পাই, তাহলে আমরা ইসরায়েলের সবাই চলে যাব ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিতে।
শহীদুল্লাহ সাহেব, শহীদ হোসেন নাজির রহমানের নেতৃত্বে আমরা আজকে প্যালেস্টাইনের পক্ষে গাজাবাসীর উপর যে অত্যাচার নির্যাতন হয়েছে তার প্রতিবাদে আমরা আজকে শোক মিছিল করবো ইনশাআল্লাহ। দেখিয়ে দিয়েছি বিশ্বকে আমরা তাদের পাশে আছি। তারেক রহমানের নেতৃত্বে আমরা এই আন্দোলন চলমান থাকবে। তারেক রহমানের নেতৃত্বে।
ভেতরে ইসলামের যেভাবে নির্যাতন করতেছে, এই ইসরায়েলের দৃষ্টান্ত শাস্তি ও ফিলিস্তিনের শান্তির জন্য আমরা মানে কি এখানে বাংলাদেশ বিএনপির পক্ষ থেকে আমরা জড়ো হলাম। ইসরায়েলের যে পণ্যগুলো আছে এই পণ্যগুলো বয়কট করা হোক, আর এগুলো আমরা ইনশাল্লাহ আমরা ব্যবহার করবো না।
এখানে অনেক দেশ আছে ওদেরকে ইসরায়েলকে সমর্থন করতেছে এবং ফিলিস্তিনকে তারা নিন্দা জানাচ্ছে, কিন্তু আমরা চাইছি ফিলিস্তিনের পক্ষে আমরা আজ নেমেছি, পুরো বিশ্ব নেমেছে, আমরাও নেমেছি। সুতরাং আজকে আর ঘরে থাকা যাবে না, সবাই নেমে গেছে, ছোট বাচ্চারা পর্যন্ত নেমে গেছে।
এগুলো আওয়ামী লীগের ফ্যাসিস্টরা, ওদের দোসররা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করার জন্য এবং দেশে যে বিনিয়োগ আসছে এবং সামনে যে একটি শান্তিপূর্ণ নির্বাচন হওয়ার পরিবেশ সৃষ্টি হচ্ছে, এটি ব্যাহত করার জন্য তারা করেছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের দোসররা। অন্য কোনো বিষয় ছিল না, এরা শান্তিপূর্ণ সমাবেশের ভিতর মিছিলের উপর ঢুকে এই সাবোটাজ করেছে এরা। এটা আমরা তীব্র নিন্দা জানাই এবং আইনের আওতায় আনার জন্য দাবি জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে মিলিত হয়েছি ফিলিস্তিনি ইসরায়েলের যে বর্বরোচিত হামলা, এই হামলার প্রতিবাদে আমরা আজকে এখানে প্রতিবাদের স্বরূপ হিসেবে শান্তি মিছিল করব। এই মিছিল থেকে আমরা বিশ্ববাসীকে, আমরা বাংলাদেশের যে একটি মানবতা বিরোধীর মধ্যে আমরা যে একটা ইয়ে করি, সেই মানবতা বিরোধীর মধ্যে আমরাও প্রতিবাদ জানানোর জন্য আজকের এই সমবেত হয়েছি। আমি আশা করবি আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সকল সদস্য আজকের এখানে বাংলাদেশের চট্টগ্রামবাসীর সর্বস্তরের জনগণ আমাদের এই আজকের এই মিছিলে প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করবে এবং অংশগ্রহণ স্বতঃস্ফূর্ত সফলভাবে পালন করবে, এই আশা ব্যক্ত করে আমি আজকে এখানে প্রতিবাদ জানিয়ে, আমি আমার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের মুসলমানের উপরে যেভাবে হামলা করতেছে, ছোট ছোট দুধের বাচ্চা এবং শিশুদেরকে যেভাবে নৃশংসভাবে মারতেছে, সমস্ত মুসলমান আজকে এটা প্রতিবাদ জানাইছে যে এই হত্যার এবং ফিলিস্তিনিতে যে হামলা হচ্ছে এটা অমানবিক। এই জন্য আমরা বাংলাদেশের সমস্ত মুসলমানের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ধন্যবাদ।
আছেন তো একটু করে। এই শাহিন ভাই।
Aporuptv online.